নমস্কার, হ্যালো দর্শক বন্ধু, আমি অনিতা। আপনারা দেখছেন আমার চ্যানেল সুরুচি বাংলার রান্নাঘর। নিত্য নতুন মুখরোচক খাবারের স্বাদ পেতে গেলে আমার চ্যানেলটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকুন ও শেয়ার করুন। আপনারা অনেকেই পাঁপড় ভাজা, পাঁপড়ের রান্না খেয়েছেন, কিন্তু আমি আজকে আপনাদের সামনে যেভাবে পাঁপড়ের রেসিপিটি নিয়ে দেখাচ্ছি সেটি নিশ্চয়ই অনেকে খাননি। সেটি হলো ক্রিসপি পাঁপড়ের রোল। আমি এই পাঁপড়ের ভেতরে যে পুরটি দেব সেটি আমি আগে থাকতেই রেডি করে রেখে দিয়েছি। এইটি তৈরি করতে আমি ব্যবহার করেছি আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, তার সঙ্গে আমি তেলে আদা কুচি, পেঁয়াজ কুচি, রসুন কুচি, একটু নারকেল কোড়া, বাদাম কুচি, এসব মশলাপাতি, হলুদ, নুন, জিরে গুঁড়ো, ভাজা মশলার গুঁড়ো, এই নুন, মিষ্টি, এগুলো দিয়ে আমি পুরটা রেডি করে আগে থাকতেই করে রেখেছি। এছাড়া আমি আমার ঘরে থাকা উপকরণ মাংস, মাছ এগুলো দিয়ে এর মধ্যে ম্যাশ করে, গ্রাইন্ডিংয়ে ম্যাশ করে আমি পুরের সঙ্গে মিশিয়ে নিয়েছি। সঙ্গে আমি একটু সয়াবিনও কুচি দিয়েছি। আপনারা চিকেন, মাছ এগুলো যদি ঘরে না থাকে আপনারা নিরামিষও করতে পারেন, কিন্তু নিরামিষ এটা হবে না, একটু ডিম লাগবে এতে, সেই জন্য বলছি এটা আমিষই করতে হবে। আমি গোটা পাঁপড়টিকে হাফ করে করে নিয়েছি। এইভাবে আমি চারটে পাঁপড়কে হাফ করে আট পিস করে নিয়েছি। এতে আমার দুটো ডিম লাগবে। আমি ডিমটা এবারে ফাটিয়ে নিচ্ছি। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি কিছু মশলাপাতি যোগ করব। এতে আমি দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিচ্ছি সামান্য নুন, একটু ভাজা মশলার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো। আমি এই মশলাগুলো ডিমের সাথে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি এবারে ময়দা গুলে নিচ্ছি। চার চামচ ময়দা নিলাম।
সামান্য একটু নুন দিচ্ছি, একটু ভাজা মশলার গুঁড়ো দিচ্ছি, আর সামান্য একটু একটু সুগার দিচ্ছি, চিনি দিচ্ছি। এটাতে আমি একটু একটু করে জল দিয়ে আগে গুলে নিচ্ছি। এবার আমি কড়াতে তেল দিয়ে দিচ্ছি। আমি পাঁপড়টার মধ্যে একটু ডিম প্রলেপ দিয়ে নিচ্ছি। এবার আমি এতে যে পুরটি আমি তৈরি করে রেখেছি, এই পুরটি রোল করে এর মধ্যে দিতে হবে। দিয়ে এটা রোলের আকারে গড়ে নিলাম। আমি এরকম কয়েকটা রেডি করে নিচ্ছি। আমি এই রোলগুলো একটা একটা করে তৈরি করে নিয়েছি। এবার আমি এটা ময়দার গোলায় ডুবিয়ে আমি গরম তেলে ভাজবো। আমি এটা এক পিঠ ব্রাউন হয়ে গেছে, এই জন্য উল্টে দিলাম। ঠিক এইভাবে ব্রাউন ব্রাউন হয়ে গেলে একটা একটা করে আমি নামিয়ে নেব। দেখুন, এগুলো এরকম ব্রাউন হয়ে গেলে একটা একটা করে তুলে নেবেন। তেলটা ঝরিয়ে এর পরের গুলো আমি আবার একটা একটা করে দিয়ে দিচ্ছি।
আমার আমি পরে আবার আরো তিনটে দিয়ে দিয়েছি। এগুলো আবার এগুলো ব্রাউন হলে আমি নামিয়ে নেব। ক্রিসপি পাঁপড়ের রোল আমার রেডি হয়ে গেছে। এরকম করে আপনারা কোনো অতিথি এলে এইভাবেও ডিশ পরিবেশন করতে পারবেন। এর সাথে আমি একটু সস দিয়ে পরিবেশন করব। এর সাথে টমেটো সস,
দাঁড়াও।
এর সাথে এইভাবে টমেটো সস, চিলি সস দিয়ে আপনারা পরিবেশন করবেন বা সন্ধ্যের নাস্তা হিসাবে খুব জমিয়েই খেতে পারবেন চায়ের সঙ্গে। প্লিজ আমার এই ভিডিওটি দেখে আপনাদের যদি পছন্দ হয় বা আপনারা বাড়িতে একবার ট্রাই করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আমার এই চ্যানেলটিকে আপনারা শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল।